প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের ৫৬ পৃষ্ঠা থেকে বীজগাণিতিক রাশির সূচক এই অভিজ্ঞতার অনুশীলনীর ১ নাম্বার অঙ্কের সমাধান করব। তো ১ নম্বরে বলা আছে নিচের রাশিগুলো সরল করো। তো দেখো নিচে ১, ২, ৩ তিনটা রাশি দেওয়া আছে, এই রাশিগুলো সরল করতে হবে। তো এখানে ১ নম্বরে কি দেওয়া আছে সেটা আগে আমরা উঠিয়ে নিব, নিয়ে সেটা সমাধান করার চেষ্টা করি। তো দেখো ১ নম্বরে দেওয়া আছে ১ এর নাম্বার হচ্ছে ১, প্রদত্ত রাশি লিখতে পারি, প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশিতে দেওয়া আছে 3 cube into a to the power -5, b এর উপরে পাওয়ার কিউব আর হোল পাওয়ার কিউব সবার উপরে। তার মানে এখানে তোমাকে একটা বিষয় বুঝতে হবে, দেখো সেটা হলো যে এই যে 3 তার উপর কিউব আছে, আবার a to the power -5 মানে এর উপরে পাওয়ার -5 আছে, বি এর উপরে পাওয়ার 3 আছে, আর হোল পাওয়ার কিউব হয়ে আছে। তার মানে সব কয়েকটার উপরে এই কিউবটা 3 কিউবের উপরে আছে, a to the power -5 এর উপরে আছে, b to the power cube তার উপরেও এই কিউবটা আছে। তো একে আমি আলাদা আলাদা করে নিচ্ছি, 3 তার উপর কিউব আর এর উপরে কি আছে, এই কিউবটা আছে, হোল কিউব মানে তিনটার উপরেই আছে, into a to the power -5 এর উপরেও কি আছে, পাওয়ার এই কিউবটা আছে, তো কিউবটা তুলে নাও, ইন্টু আবার বি কিউব এর উপরেও আবার পাওয়ার 3 আছে। তো এখানে আমরা দেখো একটা সূত্র জানি, কিন্তু সূত্রটা হলো সূচকের সূচক a to the power m তার উপর পাওয়ার আবার এম। তো এইভাবে যদি সূচকের সূচক থাকে তাহলে সেই ক্ষেত্রে ভিত্তি আমরা লিখব এ, আর সূচক দ্বারা সূচককে কি করতে হয়, গুণ করতে হয়। তার মানে এম দ্বারা এমকে অথবা এখানে এন ধরো, এম দ্বারা এনকে গুণ করতে হবে, তাহলে এম এন হবে। তো এটা মূলত আমাদের সূত্র। তো এই সূত্র অনুসারে আমরা এই সূচকটাকে সাজাবো। তো দেখো এখানে 3 আছে, 3 বসিয়ে দিই, আর এই 3 দ্বারা এই 3কে কি করব, গুণ করব। তাহলে 3 ইন্টু 3, 3 ইন্টু 3, এই ইন্টু আছে দিয়ে দাও, এর উপর পাওয়ার কত আছে, -5, তো এর সাথে গুণ হবে কত, এই 3 পাওয়ার 3 ইন্টু বি, তাহলে পাওয়ারে পরে কি হবে, গুণ হবে, তাহলে 3 ইন্টু 3।
তো 3 এর উপর পাওয়ার কিউব যদি থাকে তার মানে কি 3 দ্বারা 3কে গুণ করো, 3 তিরিকে 9 ইন্টু এ, তাহলে মাইনাস আছে মাইনাস থাক, আর 5 দ্বারা 3কে গুণ করো তাহলে কত হবে 3 5 15 ইন্টু বি, আবার 3 দ্বারা 3কে গুণ করি তাহলে 3 তিরিকে 9। তো এবার এক কাজ করা যায়, 3 এর উপর পাওয়ার 9, তো 3 এর উপর পাওয়ার 9 মানে 3কে 9 বার গুণ করতে হবে, 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3, কয়বার হলো? 1 2 3 4 5 6 7 8, এরপর একটা দিয়ে দিই 9, তার মানে এই 9 বার গুণ করতে হবে। 3 এর উপর পাওয়ার 9 থাকা মানে 3 9 বার গুণ অবস্থায় আছে। তো 3 দ্বারা যদি আমরা 9কে 9 বার গুণ করি তাহলে কত হয়? তো দেখো আমরা এখানে একটু ক্যালকুলেটর ব্যবহার করছি, করে এই গুণটা আমরা করে দিচ্ছি, তোমরা মুখে মুখে করে নিতে পারো। তো এখানে আমরা এইভাবে 3 তার উপর পাওয়ার হচ্ছে কত 9, পাওয়ার 9টা বসিয়ে দাও, দিলে পরে তুমি পেয়ে যাবে 19683। আমরা এখানে লিখে নিতে পারি এই 3 পাওয়ার 9-এর অর্থ 19683 into a to the power minus 15, তার মানে এই যে মাইনাস মাইনাস থাকলে ভাগ করে দেওয়া যায়, ভাগ এটা হচ্ছে বেজ বা ভিত্তি, ভিত্তিটা নিচে বসিয়ে দেওয়া লাগবে, আর তার উপর পাওয়ার 15 আছে, 15টা বসিয়ে দাও, আর উপরে কিছু নাই মানে 1 ধরতে হয়। আর এখানে আবার ইন্টু অবস্থায় বি টু the পাওয়ার কত 9, বি টু the পাওয়ার 9টা আমরা বসিয়ে দিলাম। এখন দেখো এই যে 19683 এটা 1-এর সাথে গুণ আছে, তার সাথে আবার b to the power 9 গুণ অবস্থায় আছে। তো এটা দ্বারা আমরা একসাথে এভাবে গুণ করে রেখে দিতে পারি উপরে। তো গুণ করলে আমরা পাবো 19683 into b to the power 9 by a to the power 15। তো এটাই হচ্ছে মূলত আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এক নাম্বারটা বুঝতে পেরেছ। এবার দেখো আমরা দুই নাম্বারটি সমাধান করব। দুই নাম্বারে কি বলা আছে, s to the power 5 by 3 to the power 4 R whole power 3, মানে সবার উপরে পাওয়ার 3 আছে। তো আমরা এখানে দুই নাম্বার দেব, নাম্বার 2 প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশিতে কি আছে সেটা আমরা লিখে নিই আগে। এস টু the পাওয়ার কত পেলাম? S to the power 5, S to the power 5 by 3 to the power 4 R whole power 3। তো দেখো এখানে এই যে পাওয়ার 3, হোল পাওয়ার 3 যেটা আছে, এই হোল পাওয়ার 3টা S to the power 5 এর উপরেও আছে, আবার 3 টু the পাওয়ার 4 এর উপরেও আছে। হোল পাওয়ার থাকা মানে সবগুলার উপরেই পাওয়ার অবস্থায় আছে। তো আমরা একে আলাদা করে নিই। S to the power 5 এর উপরে পাওয়ার আবার কত থাকবে? 3, আবার 3 এর উপর পাওয়ার আছে কত? 4, এর উপরে হোল পাওয়ার কত আছে? এখানে 3 আছে, এই যে 3, তো 3টা আমরা দিয়ে দিই। তো এখন সূচকের সূচক এর একটা সূত্র ছিল, সূচকের সূচকের সূত্র কি? A to the power m into তার উপর পাওয়ার যদি আবার এম থাকে তাহলে কি করতে হয়? সূচক দ্বারা সূচককে গুণ করতে হয়। তার মানে এটা সমান আমরা লিখতে পারি, এটা হলো ভিত্তি আর সূচক দ্বারা সূচককে গুণ করলে এম এন, এভাবে আমরা লিখতে পারি। তাহলে এখন আমরা এটাকে ঠিক এই সূত্র অনুসারে আমরা লিখব এস টু the পাওয়ার 5 দ্বারা 3কে গুণ করব, তাহলে 5 গুণ 3, আবার 3 আছে এখানে 3 থাক, তাহলে এর 4-এর সাথে এর 3 গুণ হবে, কারণ সূচকের সূচক 4 গুণ 3, তাহলে এস 3 পাঁচা কত হয়? সূচক দ্বারা সূচককে গুণ করলে 3 পাঁচা 15, আর এখানে 3 টু the পাওয়ার 3 4 কত হচ্ছে 12। এটাকে আরেকটু ভাঙিয়ে নিতে পারো তোমরা, যেমন এখানে এস টু the power 15 by 3 এর উপর পাওয়ার 12 করলে কত সংখ্যা পাবো, সে সংখ্যাটা আমরা বের করতে পারবো। তো দেখো 3 এর উপরে পাওয়ার হচ্ছে কত? 12, তো 12 বসিয়ে দাও, দিলে পরে তুমি যেই সংখ্যা পাবে 5,31,441। আচ্ছা আবারও একটু রিপিট করে দেখি আমরা, 3 এর উপর পাওয়ার হচ্ছে কত? 12, তাহলে 5,31,441। তো এটাই আনসার লিখতে পারবো, এটাই আনসার। আশা করি তোমরা একের 2 নাম্বারটাও বুঝতে পেরেছ। এবার কত নাম্বার অঙ্ক করব? এবারে 3 নাম্বার অঙ্কটি করব। দেখো 3 নাম্বারে কি দেওয়া আছে সেটা আমরা আগে উঠিয়ে নিই, প্রদত্ত রাশি বলে। নাম্বার 3 প্রদত্ত রাশি।
তো প্রদত্ত রাশিতে কি দেওয়া আছে সেটা আগে লিখে নিই। দেখো এই যে এখানে দেওয়া আছে S S T to the power 7 by R R T to the power cube, R whole power কি আছে, কিউব আছে, যে হোল পাওয়ার কিউব, তাহলে হোল পাওয়ার কিউব দিয়ে দিলাম। তাহলে এখন হোল পাওয়ার কিউব থাকা মানে কি, হোল পাওয়ার কিউব থাকা মানে এস এর উপরও আছে কিউব, আবার T to the power 7 তার উপরও আছে কিউব গুণ অবস্থায়, আবার আর এর উপরও গুণ অবস্থায় আছে, আবার টি টু the পাওয়ার 3 তার উপরও গুণ অবস্থায় আছে। তো একে আমরা এখন আলাদা আলাদা করি। আলাদা আলাদা কিভাবে করবে, এখানে এস এর উপরে আমরা কিউব সেট করব, into T to the power 7 আছে 7 থাক, তার উপরে আবার পাওয়ার কত করব, 3 করব। আবার আর এর উপরও এই পাওয়ার কিউবটা আছে, তাহলে আর এর উপর কিউব দেবো, আবার ইন্টু টি তার উপর পাওয়ার কিউব আছে, এর উপরে আবার হোল পাওয়ার কত, এই যে 3 থাকার জন্য এখানে আবার 3 সেট করব। আচ্ছা, কারণ হচ্ছে এটা সূচকের সূচক, ওই পূর্বের যে সূত্রটা অ্যাপ্লাই করলাম সেই সূত্র অনুসারেই হবে। তো দেখো এস তার উপর পাওয়ার কিউব ইন্টু টি, আর এখানে আমরা 7 দ্বারা 3কে গুণ করি, সূচকের সূচক গুণ করতে হবে, তাহলে 7 ইন্টু 3, তো আর কিউব ইন্টু টি, আর তার উপর পাওয়ার কি, পাওয়ারে পাওয়ারে গুণ করতে হবে বা সূচকের সূচক গুণ করতে হবে, 3 গুণ 3, তো সমান এস এর উপর পাওয়ার 3। আর এখানে আমরা এক কাজ করি কি, গুণটা না দিই, দিয়ে এখন সূচকের সূচক গুণ করি, 7 দ্বারা 3কে গুণ করলে 3 7 21, আর এখানে R to the power cube, এখানে আছে কত, টি, টি আছে টি থাক, আর 3 দ্বারা 3 গুণ করো, 3 তিরিককে 9, মানে পাওয়ারে পাওয়ারে গুণ করলাম। এখানে আরেকটা লাইন বাড়ানো যায়, সেটা হচ্ছে আমরা এই পারে দিলাম, দেখো যে নিচে এই পারেই দিয়ে দিই, এই পারে। এখানে লক্ষ্য করো, সরি এটুক না, আমরা এই পারে চলে আসি, এই পারে আসি। তো দেখো এখান থেকে এক কাজ করব, সেটা হলো এস তার উপর পাওয়ার কত আছে? 3 আছে, আর আর তার উপরে পাওয়ার আছে কত? 3 গুণ এই যে দেখো এখানে টি আছে, এখানে t to the power 21 আর এখানে টি টু the পাওয়ার 9, তার মানে কি এই দুই টি দুটার বেজ বা ভিত্তি, ভিত্তি কিন্তু একই, টি আর টি, তো দুই টি থেকে আমরা একটা টি লিখব। লেখার পর এই সূচক 21 থেকে সূচক 9 বাদ দেব, তার মানে 21 থেকে আমরা বাদ দেব কত? 9। বাদ দিলাম কেন? এই যে ভাগ আছে, ভাগ থাকলে সূচকটা বাদ যায়। তো এবার s to the power 3 by r to the power 3, আর এখানে আমরা গুণ টি টু the পাওয়ার 21 থেকে 9 বিয়োগ করলে আমরা কত পাবো? 21 থেকে 9 বিয়োগ করলে আমরা পাবো পাওয়ার 12। তো টি টু the power 12 S এর সাথে গুণ অবস্থায় দিয়ে দিতে পারবো, তাহলে s to the power 3 into t to the power 12, এটা রেখে দাও, আর নিচে হচ্ছে r to the power cube, এটাই অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা 3 নম্বর অঙ্কটিও বুঝতে পেরেছ। তো যদি আজকের অঙ্ক 1 নম্বর অঙ্কের 1, 2 এবং 3 নম্বর অঙ্কগুলো বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এবং আগামী পর্বে আমরা অনুশীলনীর 2 নম্বর অঙ্কের সমাধান করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।